ফেসবুকে এখন কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে যদি বেশি টাকা ইনকাম করতে চান, তাহলে আমার এই কথাগুলো আপনারা আজকে শুনে যান, তাহলে অবশ্যই আপনাদের কাজে আসবে। আর কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন থেকে বেশি বেশি ইনকাম করা যায় সে টিপসগুলো আপনারা বুঝতে পারবেন। ভাই, আমরা যারা নতুন আমরা সবাই জানি ফেসবুক এখন কন্টেন্ট মনিটাইজেশন এটা হাজারো কন্টেন্ট ক্রিয়েটরের স্বপ্ন ছিল যে ওই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার পরে তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে। তো যাই হোক বন্ধুরা, আমি আমার জানা মতে যতটুকু জানি যে আমাদের আগের যে অ্যাড অন রিলস সেট ছিল ওইটাই আমাদের জন্য পারফেক্ট ছিল, কারণ রিলসের যে ইনকাম দিত সে তুলনায় এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপে 5-6টা ক্রাইটেরিয়া মিলেও কিন্তু আমাদেরকে সেরকম একটা ইনকাম দেয় না, ঠিক আছে। আগে অ্যাড অন রিলস সেট আপে যে ভিউতে যে আর্নিংটা দিত, এখন সেই ভিউতে আর্নিং দিবে দূরের কথা, মিলিয়ন মিলিয়ন ভিউতে আর্নিং দেয় কিনা সন্দেহ আছে। তো এখন এই অবস্থায় কিন্তু বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা মোটামুটিভাবে কোনোরকমভাবে ফেসবুক প্ল্যাটফর্মে টিকে আছে, আর সে তুলনায় তো আমরা কোনো কিছু না, সে তুলনায় আমরা কোনো কিছু না ফেসবুকের কাছে। তো আমি আপনাদের কাছকে বুঝাবো এখন আমরা নিজেরাটা নিজেরাই তৈরি করে নিতে হবে। তো এটা কিভাবে তৈরি করে নিতে হবে, তো আমি বলবো যে আমরা নতুনদের কাছ থেকে যারা সাপোর্টের আশা করি, ভালোবাসার আশা করি, এটা ভাই আমাদের সবচাইতে বড় বোকামি। এখন ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেওয়ার পর কিন্তু হাজার হাজার নতুন ইউজারকারী ভাই কিন্তু ফেসবুকে কাজ করে, হাজার হাজার নতুন ইউজারকারীরা এখন ফেসবুকে কাজ করে। তো আমি বলবো আমরা যারা নতুন ভাই, যারা নতুন ইউজারকারী, ঠিক আছে, তাদের কিন্তু দেখলেই বোঝা যায়, তাদের ভিডিওর ধরন দেখলে বোঝা যায়, ভিডিওতে লাইক কমেন্টস ভিউ দেখলেই বোঝা যায়, এমনকি তাদের প্রোফাইলটাতে গেলেও বোঝা যায়। তো আমি বলবো ভাই, আমরা যারা নতুন আছি এরকমভাবে নতুনদের ভিডিওটা আমাদের সামনে আসা মাত্রই আমরা কিন্তু ভাই হিংসা করে যে ওইটাতে লাইক ভিউ নাই উপরের দিকে উঠিয়ে দেবো, এটা ভাই সবচেয়ে বড় ধরনের বোকামি। এখন যে চিন্তাটা আমাদের মাথায় আছে আমরা এটা নিয়ে কাজ করতে হবে। আর এখন আমাদের চিন্তা হচ্ছে আমরা নতুনরা নতুনদের পাশে সব সময় থাকবো। নতুন এক ভাইয়ের ভিডিও আমার সামনে আসলে সম্পূর্ণ ভিডিওটা দেখবো, দেখার পরে একটি লাইক কমেন্ট করে যদি পারি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি শেয়ার করে দেব। তখন দেখা গেছে এরকমভাবে আপনারাও এরকম সাপোর্ট দেয় কিন্তু তারও কিন্তু একটা ভালোবাসা আপনার প্রতি বেড়ে যাবে, কারণ আপনিও নতুন সেও নতুন। তখন সে কি করবে, সে মনে মনে ভাববে ভাইটা আমাকে সবসময় সাপোর্ট করে, ভালোবাসা দেয়, ভাইটার মনে কোনো হিংসে নাই, অহংকার নাই, তো আমিও ভাইটাকে সবসময় ফলো করবো, সাপোর্ট করবো। তখন দেখা গেছে ওইখানে তার সাথে আপনার একটা এঙ্গেজমেন্ট তৈরি হয়ে যাবে। তখন দেখা গেছে আপনার ভিডিও তার সামনে চলে যাওয়া মাত্রই সে দেখে লাইক কমেন্ট করবে, তার ভিডিও আপনার সামনে আসা মাত্র কিন্তু আপনি দেখে লাইক কমেন্ট করবেন, তাহলে ওইখান থেকে কিন্তু আপনাদের যে সাপোর্ট ভালোবাসা হয়ে যাবে, তখন দেখা যাচ্ছে আপনাদের ভিডিওতে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ারও আসবে বেশি বেশি। তো আর যদি বড়দের আশা করেন, এটা কোনোদিনই সম্ভব না, কারণ এখন বর্তমানে ফেসবুকটাই রাজত্ব করতেছে বড় বড় ইউজারকারীরা। তো আমি বলবো সেই জন্য আমরা নতুন যারা আছি, যারা ছোটো ইউজার আছি, আমরা একে অপরের পাশে নিঃস্বার্থভাবে থাকবো এবং থাকার চেষ্টা করব। তো আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।